আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি, আমি ফাইজা। শুরুতেই সংবাদ শিরোনাম।
১৭৯ আসনে থাকছে জামায়াতের প্রার্থী, এনসিপির ৩০। এদিকে আমরা ফ্যাসিবাদ ও আধিপত্যবাদ মুক্ত একটা নতুন দেশ গড়তে চাই, বললেন জামায়াত আমির। জানাবো, এই আমানত রক্ষা করাই আমার জীবনের শেষ লক্ষ্য, বললেন মির্জা ফখরুল। এছাড়া জানাবো, সংবাদ সম্মেলন নিয়ে সিদ্ধান্ত জানালো ইসলামী আন্দোলন। অন্যদিকে ব্রাহ্মণবাড়িয়া ২ কিছু কেন্দ্রে ভোট আগের রাতে করে ফেলার পরিকল্পনা হচ্ছে, অভিযোগ রুমিন ফারহানার। সবশেষ জানাবো, সারা দেশে বিক্ষোভ মিছিলের ডাক ইনকিলাব মঞ্চের।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত খবর।
১৭৯ আসনে থাকছে জামায়াতের প্রার্থী, এনসিপির ৩০। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে bangladesh জামায়াতে ইসলামীর নেতৃত্বাধীন ১১ দলীয় নির্বাচনী ঐক্যজোটের আসন ভাগাভাগি চূড়ান্ত হয়েছে। বৃহস্পতিবার রাত ৯টার দিকে রাজধানীর ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে এক সংবাদ সম্মেলনে এ তথ্য জানিয়েছেন জামায়াতে ইসলামীর নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। ঘোষণায় তিনি বলেন, bangladesh জামায়াতে ইসলামী ১৭৯, জাতীয় নাগরিক পার্টি এনসিপি ৩০, bangladesh খেলাফত মজলিস ২০, খেলাফত মজলিস ১০, এলডিপি ৭টি আসনে লড়বে। এছাড়াও এবি পার্টি ৩, বিডিপি ২ ও নেজামে ইসলাম পার্টির ২টি আসনে প্রতিদ্বন্দ্বিতা করবে বলে জানান তিনি। তিনি বলেন, কিছু আসনে এখনও ঝামেলা রয়েছে, এটি প্রত্যাহারের পর ঠিক হবে। এ সময় উপস্থিত ছিলেন জামায়াতে ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল হামিদুর রহমান আজাদ, এহসানুল মাহবুব জোবায়ের, এলডিপি সভাপতি কর্নেল অবসর অলি আহমেদ, এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম, bangladesh খেলাফত মজলিসের আমির মাওলানা মামুনুল হক, বিডিপির চেয়ারম্যান আনোয়ারুল ইসলাম চাঁদ, এবি পার্টির চেয়ারম্যান মুজিবুর রহমান মঞ্জু, খেলাফত মজলিসের মহাসচিব আহমদ আব্দুল কাদের, জাগপার মুখপাত্র ইঞ্জিনিয়ার রাশেদ প্রধান, নেজামে ইসলাম পার্টির আনোয়ারুল হক, সাবেক স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া প্রমুখ। আমরা ফ্যাসিবাদ ও আধিপত্যবাদ মুক্ত একটা নতুন দেশ করতে চাই, বলেছেন জামায়াত আমির। bangladesh জামায়াতে ইসলামীর আমির ড শফিকুর বলেছেন, আজকের এই ঐক্যের পেছনে অনেকের অবদান রয়েছে, আমরা সবার প্রতি কৃতজ্ঞ। আমরা ফ্যাসিবাদ ও আধিপত্যবাদ মুক্ত একটা নতুন দেশ করার মাধ্যমে তাদের ঋণ পরিশোধ করতে চাই। আজ বৃহস্পতিবার রাতে ১১ দলীয় জোটের আসন সমঝোতা ঘোষণা উপলক্ষে আয়োজিত সংবাদ সম্মেলনে এসব কথা বলেন তিনি। জামায়াত আমির বলেন, আমরা জাতির আকাঙ্ক্ষা পূরণে একত্রিত হয়েছি। আমরা আর পুরনো রাজনীতিতে ফিরে যেতে চাই না। আমরা চাঁদাবাজি, খুনের রাজনীতি আর দেখতে চাই না। জুলাই বিপ্লবের আকাঙ্ক্ষা যারা নতুন bangladesh গড়ার স্বপ্ন দেখেন, তারাই এখানে সমাবেত হয়েছেন। তিনি বলেন, কারচুপি, ইলেকশন ইঞ্জিনিয়ারিংয়ের বিরুদ্ধে আমরা সোচ্চার হব। আমরা সবাইকে ভোটাধিকার প্রয়োগ ও ভোটের হিসাব নেওয়ার অনুরোধ করছি। শরীফ ওসমান বিন হাদি প্রসঙ্গে তিনি বলেন, হাদি ছিলেন নিজেই একটা বিপ্লব। আমরা তার হত্যার বিচার চাই। তিনি যদি বিচার পান, তাহলে আরও অনেকেই দেশের জন্য এগিয়ে আসবেন। আর যদি বিচার না হয়, তাহলে এদেশে আর কোনো বিপ্লবী জন্ম নেবে না। এই আমানত রক্ষা করাই আমার জীবনের শেষ লক্ষ্য, বলেছেন মির্জা ফখরুল। বিএনপি মহাসচিব ও ঠাকুরগাঁও ১ আসনে দলটির মনোনীত প্রার্থী মির্জা ফখরুল ইসলাম আলমগীর একটি আবেগঘন বার্তা দিয়েছেন। বৃহস্পতিবার রাতে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে তিনি জীবনের দীর্ঘ রাজনৈতিক পথচলা ও মানুষের প্রতি দায়বদ্ধতার কথা তুলে ধরেন। পোস্টে মির্জা ফখরুল লেখেন, ব্যক্তিগত চাওয়া পাওয়ার ঊর্ধ্বে উঠে সারা জীবন মানুষের অধিকারের কথা বলার চেষ্টা করেছি। আজ ফিরে তাকালে দেখি আপনাদের ভালোবাসা আর বিশ্বাসই আমার ঝোলায় জমা হওয়া সবচেয়ে বড় পুঁজি। এই আমানত রক্ষা করাই আমার জীবনের শেষ লক্ষ্য। সাথে থাকুন, আমরা লক্ষ্যে পৌঁছাব। আরেক পোস্টে তিনি লেখেন, যতই ঝড় আসুক, আপনাদের ভালোবাসাই আমার বুক চিতিয়ে লড়ে যাওয়ার একমাত্র শক্তি। আস্থা রাখুন ধানের শীষে। সংবাদ সম্মেলন নিয়ে সিদ্ধান্ত জানাল ইসলামী আন্দোলন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে জামায়াতে ইসলামী সহ ১১ দলের আসন সমঝোতার বিষয়ে চূড়ান্ত ঘোষণা হতে পারে বৃহস্পতিবার ১৫ই জানুয়ারি রাতে। এ উপলক্ষে ডাকা সংবাদ সম্মেলনে আসছে না ইসলামী আন্দোলন bangladesh. বৃহস্পতিবার ১৫ই জানুয়ারি রাত ৮:৩০টার দিকে গণমাধ্যমকে এ তথ্য নিশ্চিত করেছেন ইসলামী আন্দোলন bangladesh এর কেন্দ্রীয় প্রচার সম্পাদক ফজলুল করিম মারুফ। এছাড়া রাত ৮:১৫টায় গণমাধ্যমে পাঠানো এক বিজ্ঞপ্তিতে ইসলামী আন্দোলন জানায়, নির্বাচনী সমঝোতা বিষয়ে ইসলামী আন্দোলন bangladesh এর অবস্থান নিয়ে শুক্রবার ১৬ই জানুয়ারি বিকেল ৩টায় প্রেস ব্রিফিং অনুষ্ঠিত হবে। এদিকে রাত ৮:৩০টার পর রাজধানীর ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে ১১ দলীয় জোটের সংবাদ সম্মেলন শুরু হয়েছে। ব্রাহ্মণবাড়িয়া ২ কিছু কেন্দ্রে ভোট আগের রাতে করে ফেলার পরিকল্পনা হচ্ছে, অভিযোগ রুমিন ফারহানার। ব্রাহ্মণবাড়িয়া ২, সরাইল, আশুগঞ্জ ও বিজয়নগরের একাংশ আসনের স্বতন্ত্র প্রার্থী এবং বিএনপির বহিষ্কৃত আন্তর্জাতিক বিষয়ক সহসম্পাদক রুমিন ফারহানা অভিযোগ করেছেন, সরাইল উপজেলার কয়েকটি ভোটকেন্দ্রে ভোট কারচুপির পরিকল্পনা করা হচ্ছে। তিনি বলেন, আমার কানে এসেছে সরাইলের কিছু কিছু কেন্দ্রে ভোট কারচুপির পরিকল্পনা নেওয়া হচ্ছে, ভোট আগের রাতে করে ফেলার পরিকল্পনা করা হচ্ছে, কেন্দ্র বন্ধ করে সিল আনার পরিকল্পনা হচ্ছে। বৃহস্পতিবার ১৫ই জানুয়ারি বিকেলে সরাইল উপজেলা সদরের ৭ নম্বর ওয়ার্ডের আলীনগর সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে কর্মী সমর্থকদের উদ্যোগে আয়োজিত এক উঠান বৈঠকে এসব কথা বলেন রুমিন ফারহানা। বক্তব্যে তিনি বলেন, আপনারা আমার আত্মীয়, আপনারা আমার ভাই, ভোট কেন্দ্রগুলো আপনারাই পাহারা দেবেন। রুমিন ফারহানা বলেন, আল্লাহ যদি আপনাদের ভোটে আমাকে সরাইল আশুগঞ্জের এমপি নির্বাচিত করেন, সরাইল আশুগঞ্জে আমি পৌরসভা করার উদ্যোগ গ্রহণ করব। শুধু তাই নয়, আমি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে সবার জন্য ভালো স্বাস্থ্যসেবা নিশ্চিত করব।
এলাকার রাস্তাঘাট, স্কুল কলেজ, মসজিদ মাদ্রাসার উন্নয়ন করব ইনশাল্লাহ। ব্রাহ্মণবাড়িয়ার গ্যাস ব্রাহ্মণবাড়িয়ায় না দিয়ে অন্যখানে যেতে দেব না। যদি করতে না পারি, ৫ বছর পর আপনারা আমাকে আর ভোট দিয়েন না। ব্রাহ্মণবাড়িয়া ২ আসনের এই স্বতন্ত্র প্রার্থী বলেন, অনেকে বলেন স্বতন্ত্র এমপি হলে আপনি কিভাবে উন্নয়ন করবেন? আমি বলি, স্বতন্ত্র হই আর যাই হই, ঢাকা সিলেট মহাসড়ক বন্ধ করে দেওয়ার ক্ষমতা কিন্তু আমাদের আছে। সুতরাং সরকারের কাছে যদি আমার এলাকার মানুষের ন্যায্য দাবি নিয়ে যাই আর সরকার যদি সেইটা না শোনে, তবে ঢাকা সিলেট হাইওয়ে সড়কের আশুগঞ্জ থেকে বুধন্তি পর্যন্ত ৩৪ কিলোমিটার বন্ধ করে দেব। ভোটারদের উদ্দেশ্যে রুমিন ফারহানা বলেন, আমার অসুস্থ মাকে ঢাকায় আল্লাহর হাওয়ালা করে রেখে আসছি। আপনারা যদি আমারে ফিরাইয়া দেন, তবে আমার আর যাওয়ার জায়গা নাই। আমি আপনাদের দিকে তাকাইয়ে দলের ডাক শুনি নাই। আমি আপনাদের দিকে তাকাইয়ে ঢাকা শহরের আরাম আয়েশের জীবন ফালাইয়ে এইখানে আসছি। আপনারা যদি আমাকে আপনাদের কাছে টেনে না নেন, আমার চারপাশে আর কিচ্ছু থাকবে না। আগামী ১২ তারিখ পর্যন্ত আপনারা আমার ভোটের আমানতকারী হবেন। আমার ভোটের জিম্মা আমি আপনাদের হাতে দিলাম।
সারা দেশে বিক্ষোভ মিছিলের ডাক ইনকিলাব মঞ্চের। শহীদ শরীফ ওসমান হাদি হত্যা মামলায় পুলিশের দাখিল করা তদন্ত প্রতিবেদনে অসন্তোষ প্রকাশ করে শুক্রবার ১৬ জানুয়ারি সারা দেশে বিক্ষোভ মিছিল ও সংক্ষিপ্ত সমাবেশের ডাক দিয়েছে ইনকিলাব মঞ্চ। বৃহস্পতিবার ১৫ জানুয়ারি ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনে আয়োজিত এক জরুরি সংবাদ সম্মেলনে ইনকিলাব মঞ্চের সদস্য সচিব আবদুল্লাহ আল জাবের এ বিক্ষোভ মিছিলের ডাক দেন। শুরু থেকেই পুলিশ এই মামলার তদন্তে অসহযোগিতা করে আসছে বলে অভিযোগ জানানো হয়। ইনকিলাব মঞ্চের সদস্য সচিব আবদুল্লাহ আল জাবের হুঁশিয়ারি দিয়ে বলেন, সাগর রুনির মামলার মতো এই হত্যাকাণ্ডকেও ঝুলিয়ে রাখা যাবে না। আগামীকাল সারা দেশের জেলা, উপজেলা ও গ্রাম পর্যায়ে বিক্ষোভ কর্মসূচি পালন করা হবে। এরপরও যদি বিচারের দৃশ্যমান অগ্রগতি না হয়, তবে সচিবালয় বা সংসদ ভবন ঘেরাওয়ের মতো কঠোর কর্মসূচি ঘোষণা করা হবে। জাবের বলেন, পুলিশ যে চার্জশিট দাখিল করেছে তাতে মূল পরিকল্পনাকারীদের আড়াল করা হয়েছে। ওসমান হাদি আওয়ামী লীগ নেতা ওবায়দুল কাদেরের বিরুদ্ধে একটি মামলার ১ নম্বর সাক্ষী ছিলেন। এই হত্যাকাণ্ডকে কেবল বিচ্ছিন্ন ঘটনা হিসাবে চালিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে, যা আমরা মেনে নেব না।